শুভ সকাল আপনাদের কাছে আরেক পায়ে আসি। জয় বাংলা। শেখহাসিনা বই নাই না রাজপথ তাই
আপনাদের সবাইকে আবার আজকের পর্বে স্বাগতম। আপনারা এই কন্টেন্টটি দেখার পূর্বে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন এবং আমাদের সাথে তো থাকবেনই। তো আপনারা অবশ্যই থাম্বনেইলের কথা দেখেই বুঝতেছেন যে ঘটনাটা কোন দিকে যাচ্ছে। তো মূল বিষয় হলো যে এই পুরো প্রক্রিয়াটাকে যদি আপনি, এই পুরো প্রক্রিয়াটাকে আমি দুইটা ভাগে ভাগ করি। একটা হলো যে ক্ষমতা গ্রহণের, অর্থাৎ ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের পূর্বের পরিস্থিতি এবং ক্ষমতা গ্রহণের পরের পরিস্থিতি। তাই শুরুতে আসি পূর্বের পরিস্থিতি। ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত সরাসরি যদি বলি ডোনাল্ড ট্রাম্পের বিপরীত ঘরানার লোক। উনি মূলত হিলারিপন্থী, উনি মূলত বিল ক্লিন্টনপন্থী বা জো বাইডেনপন্থী। তো উনাদের জন্য প্রচুর টাকা ঢালছেন এবং মূলত তাদের কল্যাণেই ডক্টর ইউনূস শান্তিতে নোবেলটা পাইছেন বা কিনে আনছেন, যেটাই বলি। তো এ ধরনের একটা ঘরানার হওয়াতে আসলে সমস্যাটা বড় কিছু ছিল না। কিন্তু কথাই বলে যে আপনি যখন ট্রুলি রাজনীতিবিদ তখন আপনি ভবিষ্যৎটাকে বা আপনাকে ফিউচারটা খুব ভালোভাবে বুঝতে হবে। আপনি যদি ভবিষ্যৎটা না বুঝেন তাহলে আসলে আজকাল ওয়ার্ল্ড পলিটিক্স করা খুবই কঠিন। কোন অর্থে বলি, ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম পর্যায়ে নির্বাচিত হন তখন ডক্টর ইউনূস বিশ্বের সূর্য ডুবে যাওয়ার সাথে তুলনা করছিলেন, অর্থাৎ ইতিহাসের সূর্যটা ডুবে যাচ্ছে, উনি এরমভাবে একটা পোস্ট উনার Facebook পেজ থেকে দিয়েছিলেন এবং সেখান থেকেই মূলত ডোনাল্ড ট্রাম্পের সাথে তার একটা মন কষাকষির সূত্রপাত। তো আমার পছন্দের বা আমার অপছন্দের লোক প্রেসিডেন্ট হতেই পারে, তো তাকে ডিপ্লোমেসি দিয়ে তাকে রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে মন্তব্য করা বা গ্রহণ করা এটাও কিন্তু একটা রাজনীতির অংশ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসটা আসলে ট্রুলি সুদখোর, উনি তো কোনো রাজনীতিবিদ না। তো উনি তখন সূর্য ডুবে যাওয়া দেখছিলেন এবং সেখান থেকেই তার সাথে ডোনাল্ড ট্রাম্পের মূলত একটা মন কষাকষি বা ডোনাল্ড ট্রাম্প এরপরে তো অভিশংসিত হলেন, উনি থাকতে পারলেন না এবং পুনরায় তখন ডক্টর ইউনূসের বাজার খুলে গেল, আসলেন জো বাইডেন। তো জো বাইডেন এর সাথে ভালোই চলতেছিল ইউনূসের সংসার, বিল ক্লিন্টন ফাউন্ডেশন হ্যান ত্যান 7-17 অনেক কিছু মিলেই। তো এটা তো গেল আসলে রাজনীতির পূর্ববর্তী, আমি এইখানে স্টপ রাখি। এবার আসি আমি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসলেন, ভালোই চলতেছিল সংসার, সিআইএ বলেন, দেশদ্রোহী একটা চক্র বলেন, তারপরে জো বাইডেন বলেন, এদের প্রশাসন সব কিছু মিলায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ক্ষমতায় আসতে পারলেন। অনেক মানুষের রক্তের উপরে বা অনেক মানুষের রক্তের উপর দিয়ে হেঁটে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সেই বহুল আকাঙ্ক্ষিত ক্ষমতা গ্রহণ করলেন। তো উনি বুঝেন নাই যে আসলে সিচুয়েশন কোন দিকে গড়াচ্ছে এবং তারপরে মূলত ভালোই চলতেছিল। শুরু হলো যুক্তরাষ্ট্রের নির্বাচন। এরপরে যথারীতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে হতাশ করে কমলা হ্যারিস হেরে গেলেন এবং ডোনাল্ড ট্রাম্প পুনরায় নির্বাচিত হলেন। এখন আপনারা যারা ভাবতেছেন যে ডোনাল্ড ট্রাম্প আসলেই কি করতে পারেন, আমার ধারণা মতে এদের আসলে সব কিছু চূড়ান্ত রূপে প্ল্যান প্রোগ্রাম করাই থাকে। তো 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন এবং ওনাদের আসলে সব কিছু রেডি, কে কোথায় যাবে, কে কোন প্রশাসনিক পদ নেবে। তো যেহেতু তাদের একটা কনস্টিটিউশনের প্রতি তাদের একটা শ্রদ্ধা আছে, সে কারণে তারা এখনো পর্যন্ত কিছু বলতেছে না, কিন্তু আনঅফিসিয়ালি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে এসেছে। এখন শুধু সময়ের অপেক্ষা উনি কখন ক্ষমতা গ্রহণ করবেন। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যেটা শুরু হবে সেটা হলো, যদি এই যে ফালতু সব সমন্বয়ক সার্জিস বলেন, রাফি বলেন, হাসনাত আবদুল্লাহ অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হ্যাঁ, আসিফ নজরুল, এরা তো আপনাদের কি মনে হয় না যে এদের সম্বন্ধে সব তথ্য FBI বলেন বা CIA বলেন তাদের নেওয়া নাই? অবশ্যই সবার সব তথ্যই নেওয়া আছে এবং এদের মূলত আসলে পালানোর জায়গা আমি দেখি না। এক পালাইলে হয়তো বা পালাতে পারে পাকিস্তানে, এছাড়া আসলে আর কোনো দেশ নাই।
আমার খুব ক্ষীণ ধারণা বা আমার খুবই যতটুকু মনে হয় যে সুইজারল্যান্ডেও ডক্টর ইউনূসকে আশ্রয় দেওয়ার কোনো চান্স আমি দেখি না। সুইজারল্যান্ড আসলে নিরপেক্ষ দেশ হিসেবেই নিজেকে বা নিজেদেরকে পরিচয় দিতে চায়, তো আর বাকিগুলার তো প্রশ্নই ওঠে না। তো মূলত যেটা হবে সেটা হলো যে তারা যদি বাংলাদেশে বসে কোনোভাবে ক্ষমতা ধরে রাখতে চায় তাহলে তাদের পরিস্থিতি খারাপ হবে এবং সেজন্যও আসলে ডোনাল্ড ট্রাম্প বলেন, সিআইএ বলেন, তাদের একটা আলাদা প্ল্যান আছে। আরেকটা জিনিস ঘটতে পারে, সেটা হলো যে তারা নিরাপত্তার সাথে বা নিরাপদে দেশ ত্যাগ করবে, এই শর্তে তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে। তো আমার কাছে যতটুকু মনে হয় যে তারা দ্বিতীয় শর্তেই যাবে, কারণ অত বড় বুকের পাটা তাদের নাই যে awamileague এর সঙ্গে টেক্কা মারবে বা ছাত্রলীগের সঙ্গে টেক্কা মারবে। তো আমাদেরকে মূলত আসলে এই প্রথম 7 দিন খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমার মনে হয় প্রথম 7 দিনের মধ্যেই দেখবেন যে একে একে সমন্বয়কদের ভিতরে কোন একটা অঘটন শুরু হয়ে গেছে বা শুরু হয়ে যাবে। খুবই স্বাভাবিক, জীবনের ভয় বলেন, জীবনের নিরাপত্তা বলেন, জানের ভয় বলেন, সবারই আছে। তো যখনই উপর মহল থেকে চাপ আসা শুরু হবে তখন আসলে মাল্টি অ্যাকশনের চাপ আসতে শুরু করবে। একটা হলো পৃথিবীতে ইউএসএ যা বলে সেটাই হয়, সেখানে সেই যেই ক্ষমতায় বসে থাকুক। আর ডোনাল্ড ট্রাম্প মূলত যুদ্ধ, বিগ্রহ এগুলো পছন্দ করেন না, উনার স্ট্র্যাটেজি আলাদা এবং উনার সঙ্গে চীনের একটা আসলে মত দ্বন্দ্ব আছে বা একটা দ্বন্দ্ব আছে। তো খুবই স্বাভাবিক যে জো বাইডেনপন্থী এদের মদতপুষ্ট ইউনূস, তারপরে আপনার সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরা আসলে টিকতে পারবে না। এদের সময় ম্যাক্সিমাম 10 দিন, 20 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির শেষ পর্যন্ত, এবং তারপরেই তাদেরকে তল্পিতল্পা গুটাইতে হবে। যদি খুব ব্যতিক্রম কোনো কিছু ঘটে তাহলে হয়তোবা তারা ক্ষমতায় টিকে যাবে, আদারওয়াইজ তাদেরকে পালাইতে হবে, পালাতে হবেই। এবং দেশে যদি থাকে তারা আসলে রাষ্ট্রদ্রোহী মামলায় ফেঁসে যাবে, যার সর্বোচ্চ শাস্তি আসলে মৃত্যুদণ্ড। এবং তারা একে একে যতগুলা অপরাধ করছে বা করে যাচ্ছে এর সবগুলার বিচার হবে। একটা কথাই শুধু বলি, আলী রিয়াজ, তা উনি মূলত নিজের কবর নিজেই খুঁড়ে নিছেন। উনি বাংলাদেশে এসে মাতব্বারি করে সংবিধানে হাত দিছেন। সংবিধান অনির্বাচিত কোনো প্রার্থী পরিবর্তন করতে পারে না। সংবিধানের কোনো ধারা পরিবর্তন করতে হলে তার সুনির্দিষ্ট কিছু আইন আছে, সুনির্দিষ্ট কিছু নিয়মের মধ্যে দিয়ে সংবিধান পরিবর্তন করতে যেতে হয়। তারা সেগুলো মানেন নাই। সো এটার আসলে পরিণতি অনেক অনেক ভয়ঙ্কর, অনেক অনেক ভয়ানক। তো আজকে এই পর্যন্তই শেষ করব। ওই পাকিস্তান, চীন, জামাত ইসলাম, হ্যাঁ, বাইডেন, এগুলোর যুগ আসলে শেষ। এখন আসতেছে ট্রাম্পের যুগ এবং ডোনাল্ড ট্রাম্প আমার মনের ইচ্ছাটাই পূরণ করবেন, এই বিশ্বাস আগেও ছিল, এখনও আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। বাংলাদেশ ভালো থাক, বাংলাদেশিরা ভালো থাক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখহাসিনা।